Mutton এর অনেক রকম রেসিপি আছে, বাট আলু দিয়ে Mutton এর পাতলা ঝোলটা যেন অন্য সব কিছুর থেকে আলাদা। অনেক দিন আগে যখন আমি টিউশনি পড়াতাম তখন আমার একটা ছাত্রকে জিজ্ঞেস করেছিলাম, তোর মা তো বলে তুই নাকি খুব খেতে ভালোবাসিস, হ্যাঁ রে তোর প্রিয় খাবার কি? বলছে সেরকম কিছু নয়, কচি পাঁঠার মাংস, একটা কাগজি লেবু আর সঙ্গে বাঁশকাঠি চালের ভাত হবে, আর কিছু চাই না। আর এই যে নল্লির পিসটা, এইটা থাকলে তার কথাই নেই। এবারে দুর্গাপূজায় Mutton কিনতে গিয়ে দেখেছিলাম রাস্তায় এত ভিড় নবমীর দিন, তাই ভয়ে আর দোকানে দাঁড়াইনি। আর নবমীর দিন যা লাইন পড়ে, লাইন দিয়ে Mutton কিনে দুপুরে খেতে খেতে মনে হয় বিকেল 4টেই বেজে যাবে। তার থেকে এই দিনটা বাদ দিয়ে পুজো কেটে গেলে পরে একদিন ভালো করে খাওয়া যাবে। তাই আজকে সেই মতো দুজনে মিলে বোন আর আমি বাজারে গিয়ে একটু Mutton কিনে নিয়েছিলাম। তবে Mutton এর জন্য আরও কিছু আনুষঙ্গিক জিনিস যেমন লেবু, টমেটো এগুলো লাগে, এইগুলো বাজার থেকে কিনে নিয়ে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে পড়েছিলাম। আগের দিন রাত্রে কিনে রেখেছিলাম পরের দিনের জন্য, কারণ পরের দিনে Mutton কিনতে গিয়ে আবার রান্না টান্না করা বড্ড বেশি দেরি হয়ে যায়। আজ রবিবার, বেলা এখন 10টা বাজে। এখানে 1 কেজি মতন Mutton আছে। প্রথমে Mutton টা ভালো করে একটু পরিষ্কার করে নেবো। রান্না করার পর যদি লোমটোম থেকে থাকে তাহলে খেলে শরীর খারাপ হয়ে যাবে। ভালো করে Mutton টা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে কুকারে একটু সিটি মেরে নেবো। এখানে অল্প একটু জল দিয়ে 1 চামচ মতন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে দুটো মতন সিটি মেরে নেবো। এখানে ফোড়নের জন্য নিয়েছি এই মশলাটা। আর এই মশলাটা বানাবার জন্য তেজপাতা, গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, 1 চামচ মতন ধনে আর 4 থেকে 5টা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আদা রসুন তো লাগবেই, 2 চামচ মতন এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। দুটো সিটি হয়ে যাবার পর স্টকটার Mutton টা একটু আলাদা করে রেখে দেবো। এখানে এই স্টকেই গোটা Mutton টা রান্না হয়ে যাবে, বাড়তি কোনো জল দেবার দরকার নেই। Mutton থেকে জলটা আলাদা করা হয়ে গেলে এবার একটা সাদা কড়াতে বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো আর আলুগুলো এমনি ভেজে রাখবো। এবার এর মধ্যে শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে 3 থেকে 4টে পেঁয়াজ কেটে ভেজে নেবো। এর মধ্যে আমি আগে থেকে যে সেদ্ধ করা Mutton এর যে চর্বিগুলো ছিল ওইগুলো দিয়ে দেবো, তাতে Mutton এর চর্বি থেকে তেল বেরিয়ে যাবে আর তেলও অল্প লাগবে। এর মধ্যে পেস্ট করা আদা রসুন বাটা, টমেটো আর সিদ্ধ করে রাখা Mutton দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এবার এর মধ্যে আগে যে মশলাটা করে রেখেছিলাম তার আর্ধেকটা দেবো, আর্ধেকটা দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। এতে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আগেই বলেছিলাম বাইরে থেকে কোনো রকম এক্সট্রা জল দেবো না। Mutton এর যে স্টকটা ছিল ওর থেকে অল্প একটু জল দিয়ে ধিমে আঁচে Mutton টাকে একটু কষিয়ে নেবো। এরপর Mutton এর চারপাশ থেকে তেল ছেড়ে দেবে।
তার মানে Mutton টা ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোর পর আলুগুলোকে আলাদা করে নিয়ে শুধু Mutton টা প্রেশার কুকারে আবার দিয়ে দেবো, কারণ দুটো সিটিতে তো Mutton রান্না হয় না। অ্যাকচুয়ালি এখন বেলা 1:30 বেজে গেছে, আর শুধুমাত্র যদি কড়াতে এখন রান্না করি অনেক দেরি হয়ে যাবে। তাই কুকারে দিয়ে ভেজে রাখা মশলাটা দিয়ে স্টকটা দিয়ে ভালো করে মিশিয়ে দম দিয়ে দেবো, মানে দুটো সিটি দিয়ে দেবো। দুটো সিটির পর আলুগুলো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আর একটা সিটি দিয়ে নামিয়ে নেবো, কারণ আলুগুলো যদি বেশি সেদ্ধ হয়ে যায় ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমার একটু দেরি হয়ে গেছিলো বলে কুকারে দিয়ে দিয়েছি, তা নাহলে কড়াতেই সব কিছু কষিয়ে স্টকটা দিয়ে 1 ঘন্টা মতন লো ফ্লেমে রান্নাটা হবে। Mutton টা একদম রেডি হয়ে গেছে। আমি এখানে 3 থেকে 4টে সিটি দেওয়ার পর নামিয়ে নিয়েছি। এখানে পাতিলেবু কাটা হয়ে গেছে, না সরি পাতিলেবু না, কাগজি লেবু। এবার Mutton টা কড়াতে ঢেলে নেবো। দেখতে একদম যেমন আমরা বলে থাকি লাল লাল ঝাল ঝাল Mutton না হলে ঠিক Mutton টা ভালো লাগে না, ঠিক সেই রকম হয়েছে। বাট দেখতে যেমনই হোক না কেন, যতক্ষণ না টেস্ট হবে ততক্ষণ কিন্তু এটা বলা যাবে না অ্যাকচুয়ালি কেমন হয়েছে। প্রথমে একটা বাটির মধ্যে Mutton টা বেড়ে নিই। 3 থেকে 4 পিস মতন Mutton, দুটো আলু আর অল্প একটু Mutton এর ঝোল। এবার Mutton টা কেমন সিদ্ধ হয়েছে দেখা যাক। একদম হাত দিয়ে ধরতেই জাস্ট ভেঙে পড়ে গেল। অল্প একটু ভাতের মধ্যে একটু ঝোল, একটা আলু আর 1 পিস মতন Mutton, অল্প একটু কাগজি লেবুর রস দিয়ে ভালো করে ভাতটা মেখে আলুটা নিয়ে, আহা হা, রবিবার দুপুরে এই রকম একটা কম্বিনেশান হলে কার না ভালো লাগে, তাই না? এবার একটু খেয়ে দেখা যাক কেমন লাগছে। অসাধারণ খেতে হয়েছে, এক কথায় দারুণ। এইভাবে আপনারাও বাড়িতে একটু বানিয়ে দেখবেন একবার। এই মশলাটা সত্যি কথা এই Mutton এর সাথে দারুণ গেছে। Mutton হলে আর কিছু লাগে না, অন্যরকম কোনো সবজি বা তরকারি। এই Mutton এর ঝোল দিয়েই গোটা ভাতটা খাওয়া হয়ে যাবে। আসলে এর গন্ধটাই এমন যেন গোটা ভাতটাই মনে হয় এই Mutton দিয়েই খেয়ে নিই। আমি এবার খেতে থাকি, ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও পর্যন্ত সঙ্গে থাকবেন।
সত্যি খুব সুন্দর খেতে হয়েছে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ।